টেবিল সাজিয়ে দেওয়া রয়েছে।
ওটা তো বাটি, ওই তোর পয়সাটা দিয়ে না রে।
হুম।
স্যার ভালো করে তুলুন। কিছু কিনা সব ঘরে বানানো। স্যার সময় কি করে শুধু আমাদের খাবার বানাচ্ছে। না। আরে আয় না।
সমবেত হয়েছেন বিদ্যা মন্দিরের পক্ষ থেকে সবাইকে আমাদের ফিতে কাটার মধ্য দিয়ে, ফিতে কাটার মধ্য আমাদের ফুড ফেস্টিভ্যালের শুভ সূচনা ফিতে কাটার মধ্য দিয়ে শুভ সূচনা করছেন তাদের অনুরোধ জানাবো আপনারা ফিতে কাটার সামনে সমবেত হন এবং বিদ্যা মন্দিরের যে সকল অভিভাবক অভিভাবিকা বৃন্দ এসেছেন তাদের কাছে বিদ্যা মন্দিরের
করেছি পান্না ভারত রত্নরায় বিদ্যা মন্দিরে। আমাদের 2025 শিক্ষাবর্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একটি ফুড ফেস্টিভ্যালের ব্যবস্থাপনা করা হয়েছে, যেটি পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলে এটি অনুষ্ঠিত হচ্ছে। তারা সর্বোপরি উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রী তারা। এই ফুড ফেস্টিভ্যাল এর উদ্দেশ্যটা কি? আমরা জানি পড়াশোনার সাথে সাথে আমাদের যেমন খেলাধুলার প্রয়োজনীয়তা আছে, দৈহিক গঠন এবং এই যে শিক্ষা ব্যবস্থা সেটার প্রতি আমরা মনোনিবেশ করে আগামী দিনে একটা উন্নত দিকে এগিয়ে যেতে পারি। কেউ যেমন শিক্ষার্থীরা খাদ্যের যে হাইজিনিক দিকটা আগামী দিনে পারিবারিক জীবনে সেটা কাজে লাগে। এছাড়া সবাই যে শিক্ষক, সবাই যে ডাক্তার, সবাই টিচার বা নৃত্যশিল্পী, গানের শিল্পী, বিভিন্ন দিকে তারা পারদর্শী হয়ে ওঠে। তার সাথে সাথে কেউ ছোট।
ছোটবেলা থেকেই একটা ব্যবসায়িক মনোভাব এইখান থেকে অর্জন করতে পারবে। তাছাড়া গাণিতিক ব্যবস্থাপনায় তারা নিযুক্ত হতে পারবে। যেমন আজকের এই ফুড ফেস্টিভ্যালে হয়তো কিছু জিনিস কেউ গার্জেনরা বা বাইরের প্রতিবেশীরা আসবে, এখান থেকে কেনাকাটা করবে, খাবে। এবার কতটা আয় হচ্ছে বা কতটা ব্যয় হচ্ছে।